দর্শক আসসালামু আলাইকুম। একদম breaking news, সাংবাদিক ইলিয়াসের যে গতকাল লাইভে এসেছিল আমাদের যে প্রাণপ্রিয় ইলিয়াস সাংবাদিক মেজর ডালিমকে নিয়ে। দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক মাধ্যম ইউটিউবের এই যে ইলিয়াস ভাইয়ের লাইভে আসেন, সেখানে শেখ মুজিবুর রহমান, শহীদ জিয়া রহমানের বিষয়ে তিনি বিভিন্ন আলোচনা করেছেন। যে মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে শুকরিয়া আদায় করার জন্য। মেজর ডালিম বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচার আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন যে শেখ মুজিব ওই সময়ে যে জুলুম অত্যাচার অবিচার করেছেন, হ্যাঁ, তারই পরিপ্রেক্ষিতে এই যে সেনা অভ্যুত্থান ঘটে। মেজর ডালিম বলেন, তথাকথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল তখন ছিল না যখন কেউ নেতৃত্বে দেওয়ার সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তান বাহিনী যখন বাঙালির উপর হামলা করেছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। এই বীর বিক্রম বলেন, যখন 7 দফা চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট করার জন্য, 7টা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদরাজ্য অঙ্গরাজ্য পরিণত হবে। 2024-এর অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের নৈপথ্যের নায়ক ছাত্র জনতার পরামর্শ দিয়ে তিনি বলেন, সাম্প্রদায়িকবাদী ও হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সে ৭১-এর মতো আরেকটা স্বাধীন অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতার পর্যবসিত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতে ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না, কয়েক কাজী নজরুল ইসলাম বা অন্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। তো দর্শক, এই আমাদের সাংবাদিক ইলিয়াসের যে এই দুর্দান্ত লাইভ, মানে লাইভে দেখলাম প্রায় 10 লক্ষ শ্রোতা ইউটিউবের লাইভে সংযুক্ত ছিলেন। তাই আমাদের ডক্টর ইলিয়াস সাহেব, সাংবাদিক ইলিয়াস বা একদম পাঠিয়ে দিয়েছে, দেশের মানুষ পরোক্ষ করেছে যে সাংবাদিক ইলিয়াস একটা জিনিস, মাঝে মধ্যে তিনি আমাদের জন্য একটি সুপরিকল্পিত একটি ইতিহাস বা ইতিহাসের পাতা থেকে একটি সত্য তুলে ধরার জন্য আমাদের কাছে এরকম বিভিন্ন সময় বিভিন্ন লাইভ, বিভিন্ন রিয়েলিটি শো নিয়ে আসে। তো দর্শক, ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ইলিয়াস ভাইয়ের ভিডিওটি কেমন লাগলো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।